এটা কি? এটা কি? এটা কি?
বিগত 3-4 বছর আমি পুজো দিতে পারি। তুই আমাকে বলেছিলিস পুজো দিবি, আমাকে পুজো দিবি না, সব আমাকে স্বপ্নে দেখিয়েছে। সেই জন্য আমার এই মায়ের নাম হলো আনন্দময়ী।
Hello guys, welcome back to our channel Rahul Sonai official. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলে আসলাম আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও। আজকের ব্লগটা অনেকটা ইন্টারেস্টিং হবে because আজকে আমাদের জায়গাটা একটা জায়গায় invite রয়েছে কালি পুজোতে। বাপরে বাপ, চা খেয়েছি তো ঢেকুর হচ্ছে।
তাহলে ভাব কিরম চা খাইছিস?
ছুট্টি স্পেশাল চা করেছে তো, এই যে পাঁপড়ও খাইছে, এই যে ছুট্টি স্পেশাল চা আর পাঁপড় খেয়ে ঢেকুর উঠছে। তো এখানে কিন্তু ছুট্টি আর বরের জামা পরে রয়েছে।
কাপড়টা খেয়ে
এখানে সোনাই,
ভালোবাসা, ভালোবাসা। বর মিস করছে, বর এসে গেছে না।
বর পরে গেছে বউয়ের জামা, আর বউ পরেছে বরের জামা।
আচ্ছা গন্ধ গন্ধ বরের ঘামের গন্ধটা নিচ্ছে।
His is আমি তো পরে রাস্তায়ও বেরোই,
তো যাই হোক, আমাদের একটা জায়গায় কালী পুজোর invite রয়েছে। তো কোথায় আছে কি বৃত্তান্ত সব একটু বাদে তোমাদের বলবো। আগে এখন ব্লগটাকে শুরু করি। তুমি রেডি হও? ও আমাদের সিএল এর নাচ, ওর নাচগুলো চালিয়ে চালিয়ে সুসুম দেখতেই থাকবে। রেডি হও?
করে প্র্যাকটিসও করে।
গান আমি বন্ধ করে দিয়েছি। তুমি এটা কি পড়েছো গলায়? এটা তো হাতে বলে,
আরে জিন্স পরে যাবি?
হাতেরটা গলায় দিয়ে দিয়েছে।
আমি তো জিন্স পরে যাবো।
তো যাই হোক, এখানে সবাই এখন রেডি রেডি হবে, রেডি হয়ে আমরা সবাই যাব নেমন্তন্ন বাড়িতে। কে কে যাচ্ছে একবার বলে দিই।
আমি কিছুতেই আলমারির সামনে দাঁড়িয়ে ডিসাইড করতে পারি না কি পরবো।
আমি, সোডাই, ছুট্টি, তাম।
ছুটি কি বলছে? ছুটি কি বলছে? আগে ছুটি কি বলছে ওটা শোনো।
হ্যাঁ,
আমি বলছি আমি কিছুতেই ডিসাইড করতে পারি না কোথাও যাওয়ার সময় কি পরবো।
আমি একদিন ঘুমাচ্ছি এখানে, ঘুমাচ্ছি, ঠিক আছে, আমি ঘুমাচ্ছি, হঠাৎ করে দেখি চোখ খুলে দেখি, চোখ খুলে দেখি ছুট্টি আলনার মধ্যে ঢুকে রয়েছে।
ওই ক্লিপটা নিয়ে আমি ডিলিট করে দিয়েছি, নাহলে অ্যাড করে দিতাম।
ভাবছি, ঠিক আছে, না না পয়সাটা নাই, কি ভাবছি, কি দরজা খুলে মুখে হাত দিয়ে কি ভাবে, অন্য কিছু ভাববে বসে বসে কি ভাবে।
পয়সা টয়সা চুরি করতেছে।
অনেকক্ষণ ধরে এরকম করে উকি মারছে, কি করছে। অনেকক্ষণ পরে একটাকে জামা বার করেছে, মানে প্রায় 3 থেকে 4 মিনিট ধরে আমাকে ভাবছে মুখে হাত দিয়ে কি পড়বে কি পড়বে, এত জামা তো কি বুঝতে পারছে না। যাই হোক, যাবে অনন্যা, কিষান, এই কজন আমাদের invite রয়েছে। সবাই মিলে যাবো, গিয়ে মজা করবো, আনন্দ করবো, সব কিছু শেয়ার করবো। Let's go. আমি হয়ে গেছি রেডি। এখানে তুমতুম ভাই, তুমতুম ভাইয়ের মাথায় কতগুলো ক্লিপ, ঠিক আছে, জানি না, বুঝতে পারছি না। তুমতুম ভাইয়ের ড্রেসটা ঠিক এরকম। আর এই যে হচ্ছে বল্টি দি, এখানে হচ্ছে বিথির মা, উনি দেখছেন, ঠিক আছে। আর ওই হলো অনন্যা, রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে, রেডি হয়ে বলছি সরি, রেডি হয়ে ফটো বেরো হয়ে রয়েছে।
আরে বাবা আমাকে তো পড়াতে দে, তুই কেন? তুই যদি পড়িস তাহলে তুই পড়।
ওটা তোর মা, এটা তোকে বুঝতে হবে।
এখানে পিঙ্কু পিঙ্কু সেজে গেছে, সে পিঙ্কু পিঙ্কু সেজেছে, পিঙ্কু পড়ি, হ্যাঁ পিঙ্কু পড়ি।
মম
পেট নামাচ্ছিস কেন তুই?
ও তুলবেই না ব্যান্ড।
নাবির ওপরে দিচ্ছ, এখনকার বাচ্চারা নাবির ওপরে পড়ে না, জানো না? এখানে এই যে ছুট্টি, কি পড়ছে? হ্যাঁ এটা কি?
এটা কি? এটা ইয়ার কাপ, কি বিচ্ছিরি লাগছে।
এটাকে বলে ইয়ার কাপ। Shut up.
সাডা কি বিচ্ছিরি লাগছে।
এই কাপে চা হবে?
হ্যাঁ কি বিচ্ছিরি লাগতেছে চুট্টি।
এ শোন, বস তাড়াতাড়ি বস, তোর চুল খুলে গেছে।
ছাড়ো তাড়াতাড়ি চলো গো, 8টায় বেরোবে বলেছিলাম, এবার 8:30 8:45 বাজতে গায়ে।
আমি এই রোবটটাকে একটা লাথি মেরেছিলাম, এই রোবটটা আমার কয় কি না না এক্সেলেন্ট, মানে এক্সেলেন্ট শট।
এক্সিলেন্ট এক্সিলেন্ট।
ফাইনালি আমি তো অনেকক্ষণ আগেই রেডি হয়ে গেছি, মনাও এখন রেডি, আর রাহুল এই যে শু পরছে, আর মামা এবং হেয়ার স্টাইলটা দেখা, পেছনে ঘোরো বাবা, পেছনে ঘোরো।
রাখো নিচ্ছি, রাখো রাখো।
এটা হচ্ছে আমার মামামের হেয়ার স্টাইল। আর এই যে বিথির সঙ্গে এখন একটু খেলা করছে। এমনিতে কবে যেন বিথির কাছে যাচ্ছিল না, বিথি আমার নালিশ করছে, ও ম্যাম দেখো সোনু আমার কাছে আসছে না, কার্তিক পুজোর দিন না। তো চলে গেছে বিথি দিদির কোলে। আমি এখানে রেডি, বোনও রেডি। আর আজকে একদম সিম্পল, কারণ বাইরে প্রচণ্ড ঠান্ডা, হয়তো আমার তো শীত লাগছে ঘরে বসে, তো একটা হালকা জ্যাকেট পরেছি আর একটা এখানে টি শার্ট পরে নিয়েছি। এখানে বোনও রেডি, যে ফুল, সবাই শু পরছে, শুধু আমি স্লিপার, কারণ আমার শুটা না আমি ধুইনি, নোংরা রয়েছে। সেই দুর্গাপুজো না কালী পুজোর সময় ঘুরতে গেছিলাম, সে এখনো ধোয়া হয়নি। আজকে ভেবেছিলাম ধোবো, কিন্তু আজকে আর হয়নি, অনেকটা বেলা হয়ে গেছে। একটা প্রমোশন শ্যুট ছিল, সে শ্যুট করেছি। তো যাই হোক, কালকে ধুয়ে দেবো, তারপরে আমি শুও করতে পারবো এদের মতন। তো চলো বাইরে যাই, তারপরে কথা হচ্ছে। এখন আমরা অনন্যাদের বাড়ির সামনে চলে এসেছি, আর এখন একটা টিপ ধার করে পড়েছি, আমি টিপ খুঁজে পাচ্ছি না বাড়িতে। আর এখন কিন্তু আমরা বেরোবো, অনন্যা আর কিষানও এই যে রেডি। তো চলো যাওয়া যাক। আমাদের বেরোনোর কথা ছিল 8টায়, আর এখন 9টা বাজে, আর এখনো আমরা বেরোতে পারিনি। এখন বেরোবো, দেন প্রসাদ নেবো, তারপরে বাবা তারপরে যাবো।
ওঠো ওঠো।
চলো। এখানে কিন্তু মিষ্টি দেওয়া ডান। আর কি প্রবলেম হচ্ছে তোমাদের?
আমার মেয়ে যেহেতু সকালবেলা স্কুলে গেছিল, তো মেয়ে দুপুরে ঘুমায়নি, এখন পাচ্ছে হালকা হালকা মেয়ের ঘুম।
তোমাদের দুজনের কেন ঘুমায়নি?
ওর মা ঘুম পাড়ায়নি,
আর ও যে নিমন্ত্রণ খেতে গেছিল মাটন, সেটা
ওই যাই হোক ঘুমায়নি তো,
তুমি আজকে মাটন নিমন্ত্রণ খেতে গেছিলে? কোথায়?
ও কার্তিক ফেলেছিল তাই।
তাই কেন গেছিলে তুমি নিমন্ত্রণ খেতে? বলো,
অন্ন নিয়ে গেছিল, অন্ন নিয়ে গেছিল,
জোরে বলো, শোনা যাচ্ছে না। কি কি খেয়েছিলে বলো, কি কি খেয়েছিলে?
সব খেয়েছিল।
কতটা খেয়েছিলে মাটন? শুনলাম নাকি অনেকটা মাটন খেয়েছিলে। তাই? ওরে বাবা।
ওর মাটন ফেভারিট, চিকেনের থেকে মাটন বেশি পছন্দ করে, আর ওর মা মাটন ছোঁয় না।
হ্যাঁ, তো যাই হোক, মিষ্টি তো নেওয়া হয়ে গেছে। এখন অনন্যারা আসলে তারপরে এখান থেকে বেরোবো, আর এখান থেকে বেরিয়ে সোজা দাদার বাড়িতে যাবো, তারপরে গিয়ে কথা হবে। চলো আমরা এখানে এসে দাঁড়িয়েছিলাম, কারণ আমরা লোকেশনটা জানি না। এই প্রথমবার দাদা মানে দাদাদের বাড়ির লোকেশনটা আমরা জানি না, কারণ প্রথমবার যাচ্ছি দাদাদের বাড়ি।
বিধান পার্ক, বিধান পার্ক এখানে দাঁড়িয়ে।
দাদাদের সঙ্গে আমাদের অনেক আগের সম্পর্ক, মানে অনেক বছর আমাদের নিমন্ত্রণ করে, কিন্তু কোনোবারই আর আমাদের যাওয়া হয় না। তো এই বছর ফাইনালি যেতেই হচ্ছে, তার কারণ দাদা মানে যথারীতি থ্রেট দিয়েছে কালকে যে যদি তোমরা না আসো তাহলে এই সম্পর্কটা থাকবে না। তো সেই ভয়ে আমরা সম্পর্ক বাঁচানোর ভয়ে সবাই কিন্তু চলে যাচ্ছি।
আমাকে ফোন করে বলছে অমিতা বলছি, আমি বলছি, হ্যাঁ তা বলে, নাম্বারটা তো সেভ রয়েছে, কালকে কালি পুজো, যদি না এসেছো সম্পর্ক থাকবে না। আমি বলছি, না না যাবো, এবছর যাবো। দীর্ঘ 3 বছর ধরে নেমন্তন্ন করছে, আমি 3 বছর ধরে না যেতে পারছি না, হ্যাঁ এই ফাইনালি 4 বছরে যাচ্ছি।
তো এখন যাই দাদাদের বাড়িতে, তারপরে দেন কথা হচ্ছে।
খবর একদম, তোমরা এসছো এটাই আমাদের মাঝে অনেক খুশি। চলো এখন যাওয়া যাক সবাই মিলে। আসো ভিতরে আসো, আসো ভিতরে। বসছি। পড়বে পড়বে, দুজনাই পড়বে, দুজনাই পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে দুজনাই।
আমাদের পাড়াতে আমার ভাইজির যে স্কুল টিচার আছে, স্কুল মানে নাচ শেখায়, তাদের বাড়িতে আজকের দিনে পুজো। এবার সেই পুজোতে আমি গেছিলাম, যাওয়ার পরে আমার মা ওই বাড়িতে মায়ের ভোগ রান্না করছে। আমি দোকান বন্ধ করে গেছিলাম, তখন আমি বলেছিলাম যে মাকেও আমি পুজো দেবো, আমার মাকে বলেছিলাম। তো তখন বিগত 3-4 বছর আমি পুজো দিতে পারিনি, অথচ আমার নানা রকম সমস্যা হয়েছিল। পরে একবার আমি আমার মাকে বলেছি, মা মায়ের পুজো এবার আমাকে দিতেই হবে। এবার মা আমাকে দেখিয়েছে, বলছে কি রে তুই আমাকে বলেছিলিস পুজো দিবি, আমাকে পুজো দিবি না, কিভাবে পুজো করব, কিভাবে মায়ের পুজো হবে, সব আমাকে স্বপ্নে দেখিয়েছে। সেই জন্য আমার এই মায়ের নাম হলো আনন্দময়ী মা।
আচ্ছা, নাম আছে।
আনন্দময়ী মা, সামনে দেখো ফুলের গেটে ওখানে আনন্দময়ী মা লেখা।
হ্যাঁ হ্যাঁ, দেখেছি লেখা।
সেই থেকে মায়ের ইচ্ছা আমি প্রতি বছর এইভাবেই করে আসছি, এই 10 বছর সব মায়ের ইচ্ছা।
10 বছর ধরে প্রত্যেক বছর এতটাই বড় করে।
তো যাই হোক, এই যে দাদার বাড়িতে এসেছিলাম, মাকে দেখে তো জাস্ট চোখ ফেরানো যাচ্ছে না, দারুণ। যাই হোক, দাদার সাথে বহু দিনের সম্পর্ক, বহুবার বলেছে আসা হয় না, ফাইনালি এই বছর আসলাম, দাদা খুব খুশি, ঠিক আছে।
খুব ভালো লেগেছে।
যাই হোক, এখন দাদা তো খুব ব্যস্ত রয়েছে, তাও ব্যস্তর মাঝখানে একটু সময় দিল, thank you.
তো যাই হোক, তুমি একটু বাদে পুজোতে বলবে দাদার সাথে আর কথা হবে না, আমরা খেতে বেরিয়ে যাবো নাকি?
আমি এখন ভিডিওটা এডিট করি, মারতে তো কর না।
100 বার একদম নিজের মনে করে, লজ্জা না, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে। বল, ভালো আছিস তো? একদম এখানেই বাড়ি? আচ্ছা, তুই ভালো আছিস?
তারপরে কিন্তু লালটুদা আমাদেরকে খাওয়ার ওখানে ডেকে নিয়ে গেছিলো, আর আমরা কিন্তু ওখানে দাঁড়িয়ে একটুখানি ওয়েট করছিলাম। আর বিশ্বাস করো অনেক বড় করে কালি পুজো হচ্ছিল, আর কিন্তু অনেক মজাও করেছি। আমরা প্রত্যেক বছর নিমন্ত্রণ করে যেতে পারি না, কিন্তু এই বছর বুঝতে পারছি যে আমরা না গিয়ে কতটা মিস করতাম প্রত্যেকটা বছর। তারপরে এখানে দেখো আমার মনার মুখটা দেখতে পাচ্ছ, ও কিন্তু কান্নাকাটি করছে। কেন কান্নাকাটি করছে জানো? আমরা আসার সময় বিগ বাজারের সামনে থেকে আসছিলাম, মানে রিলায়েন্সের সামনে থেকে আসছিলাম। আর আমরা যখন মুভি দেখতে যাই ম্যাক্সিমাম টাইম রিলায়েন্সের মুভি দেখি। তো আমার মনা বলছে এখানে আমরা এসেছিলাম না মুভি দেখতে, তো ওকে তখন বলা হচ্ছিল হ্যাঁ আমরা ওখানে মুভি দেখতে গেছিলাম। এবার ও বায়না শুরু হয়েছে যে ও আজকে মুভি দেখবে, দেন তারপরেই বাড়ি যাবে। তার জন্য কিন্তু মেয়ে কান্নাকাটিও শুরু করে দিয়েছে, খাবে না দাবে না, পুরো ঝামেলা করছিল। দেখতে পাচ্ছ ওর মুখের এক্সপ্রেশনটা কেমন হয়ে আছে, মানে ও মুভি দেখবেই এরকম একটা ব্যাপার ওর মধ্যে, যে রেগে রয়েছে পুরো। তারপরে কিন্তু এখানে দেখো ওয়েট করতে করতে আমাদের এখানে চলে এসেছে বিরিয়ানি। বিরিয়ানি বলতে আবার তোমরা ভেবো না চিকেন মাটন দিয়ে, এখানে কিন্তু ভেজ বিরিয়ানি ছিল, আর বিরিয়ানিটা অনেক টেস্টি ছিল।
গাইস, খাওয়া দাওয়া করে কিন্তু আমরা ওখান থেকে বেরিয়ে চলে এসেছি, আর আমরা এখন বাড়ির কাছাকাছি চলে এসেছি। এতক্ষণ ব্লগটা কন্টিনিউ করতে পারিনি কারণ রাস্তায় প্রচুর জ্যাম ছিল, আওয়াজ ছিল, তার জন্য আর ব্লগটা করিনি। এখন যাওয়ার সময় আমি, রাহুল আর মেজো বোন একসঙ্গে যাচ্ছি। আর বাবারে বাবা, এই গাড়ির আওয়াজ আমার একটু ভালো লাগে না। যাই হোক, আর পেছনে অনন্যা, কিষান আর মাম্মাম আসছে। আর আমার মামামের এখন দাবি হচ্ছে ও সিনেমা দেখবে। এখন বাজে 11:30, এখন ও সিনেমা দেখবে, তারপরে নাকি ও বাড়ি যাবে, সকালে ওর স্কুল আছে। তো যাই হোক, ঘুরিয়ে ভালিয়ে তো বাড়ি নিয়ে যাচ্ছি, জানি না বাড়ি নেওয়ার পর ওর রিয়াকশন কি আসবে। তো বাড়ি নিয়ে গিয়ে ও কি করে সেটা দেখাবো তোমাদেরকে। তো চলো এখন বাড়ির দিকে যাই, তারপরে কথা হবে। বাড়িতে চলে এসেছি। আর একটা ভালো জিনিস হচ্ছে মাম্মাম গেছে ঘুমিয়ে, নাহলে আজকে তো ছিল কপালে। এই যে সিনেমা ম্যান ঘুমিয়ে গেছে, সিনেমা দেখতে ঘুমিয়ে গেছে।
সিনেমা দেখবে।
ওকে কিন্তু সিনেমা নিয়ে যেতেই হবে, তোদের দুজনকেই বলছি একটুখানি সিনেমায় নিয়ে চ মেয়েটাকে। হ্যাঁ,
কালকে ঘুম থেকে উঠে দেখবি কি করে।
কালকে ঘুম থেকে তো ঘুম ভাঙবে স্কুলে। ও মেয়ে নিয়ে স্কুলে যেতে হবে, সুমিত বাড়ি নেই।
ঠিক আছে।
তো গাইস এখন ঘরের দিকে যাই, চেঞ্জ ফেঞ্জ করবো। ও শোনো, আসো,
বেরিয়ে যাবো আর কি যাবো।
ঘরের দিকে যাই, চেঞ্জ ফেঞ্জ করবো। মনা তো আর সিনেমা দেখা হলো না, আমি লেন্স খুলবো, মেকআপ রিমুভ করবো। আর আজকে না যাওয়ার সময় ঘরটা গুছিয়ে রাখতে পারিনি, এরকম হয়ে রয়েছে। ঘরটাকে কি গুছিয়ে নিই। আর ঘরে যেন ছোটো ছোটো ইঁদুর হয়েছে, ইঁদুরগুলোর জন্য কি করবো আমি বুঝতে পারছি না কিছু। তো যাই হোক, এখন আমি আগে মেকআপটা রিমুভ করি, বাকিটা পরে ভাববো।
সে মেয়েকে ঘুম পাড়িয়ে এরা এখন দুই দিদি আর বোন মিলে রিলস করে ডান্সের।
পিছনে জামা কাপড় রয়েছে, কথা কয়ে বলাই দিছি, নিজে নাচ বলে গেছে। ঠিক আছে, ডিস্টার্ব করবো না, ডিস্টার্ব করবো না।
আজকের ভিডিওটা এটুকু। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। তুমি ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you, take care, good night.